আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের মধ্যে উপস্থিত আছেন হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আবদুল্লাহ। মহতারামের কাছে আজকে আমার প্রশ্ন হচ্ছে, বর্তমান চলমান একটি প্রশ্ন। আসলে আমরা জানি যে আসলে মহিলারা বা নারীরা নারী সংস্কার চাচ্ছে, তো ইসলাম আসলে নারীর কতটুকু অধিকার দিয়েছে বা তারা সমাজে কতটুকু প্রাধান্য পাবে, এ বিষয়ে আল্লাহ তাআলা কি বলেছেন?
ইন্নাল হামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আমাদের সামনে খুবই একটি গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী প্রশ্ন করেছেন। আসলে ইসলাম নারীকে কি অধিকার দিয়েছে এই বিষয়ে আলোচনা করলে যদি আমরা আলোচনা করি তাহলে ইতিহাস দেখতে হবে। আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে যখন নারীদের সম্মান, ইজ্জত, আবরু বলতে কোনো কিছুই ছিল না, নারীকে মনে করা হতো পুরুষের আর্থিক উন্নতির অন্তরায়। এমনকি যদি কোনো কন্যা সন্তান কারো ঘরে জন্মগ্রহণ করত তখন তাকে কলঙ্ক থেকে বাঁচার জন্য ফুতে ফেলা হতো। স্বামী ইচ্ছা করলে স্ত্রীকে বাজারে নিয়ে দাসীর মতো বিক্রি করে দিতে পারত। ঠিক এমন এক করুণ মুহূর্তে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের অধিকার বাস্তবায়ন করার জন্য বিশ্বের বুকে আগমন করলেন এক অনুরূপ ইসলাম নিয়ে। সাথে সাথে তিনি লাঞ্ছিত, বঞ্চিত এবং ঘৃণ্য তাবা থেকে নারীকে রক্ষা করার জন্য তিনি ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহা। জানিয়ে দিলেন, হে বিশ্ববাসী, তোমরা যে নারীকে অপমান অপদস্থের বস্তু মনে করতেছো না, তারা হচ্ছে সর্বোচ্চ শিকা, অর্থাৎ তোমার এবং আমার সকলের জান্নাত হচ্ছে মায়ের পদতলে। সাথে সাথে তাদের অধিকার সুনিশ্চিত করার জন্য বিশ্ববাসীর সামনে তিনি নারীর অস্তিত্ব ও প্রয়োজনীয়তা তুলে ধরে ঐশী গ্রন্থ আল কোরআন থেকে তিনি পাঠ করেন সূরাতুন নিসার উনিশ নম্বর আয়াত, ওয়াআশিরুহুন্না বিল মারুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআও ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নারীদের সাথে সুন্দরভাবে ব্যবহার করো, সুন্দরভাবে তাদের সাথে ঘর সংসার করো। যদি তোমার অপছন্দ হয় তাহলে তুমি এমন একটি জিনিসকে অপছন্দ করতেছো যে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য অসংখ্য অগণিত কল্যাণ রেখেছেন। আমরা যদি একটা হাদিস এবং কোরআনের আয়াতের দিকে লক্ষ্য করি তাহলে এখানেই নারীর অধিকার ফুটে ওঠে। কেমন ভাবে ফুটে ওঠে? যখন আইয়ামে জাহিলিয়াতের যুগ ছিল তখন নারীর অধিকার বলতে কোনো জিনিস ছিল না, নারীদেরকে সম্মানের বস্তুই মনে করা হতো না। অথচ ইসলাম এসে নারীদেরকে এমন সম্মানে আসন করলেন যেখানে নারীদেরকে বলা হলো তোমার আমার সকলের জান্নাত হচ্ছে মায়ের পদতলে। সাথে সাথে কথাও বলে দিলেন যে তোমরা নারীদের সাথে ভালো ব্যবহার করো এবং তোমরা যদি তাদেরকে অপছন্দ করো তাহলে তাদের মাঝে এমন একটা কল্যাণ রয়েছে যে কল্যাণ তোমার জন্য অসংখ্য অসংখ্য কল্যাণ।
আর তাই তো আমরা দেখি যে হিন্দু ধর্মে যখন কোনো পুরুষ মারা যায় তখন পুরুষের চিতায় দেওয়ার সাথে সাথে ওই নারীর ইজ্জত আবরু রক্ষার জন্য একই চিতায় উঠে নিজের প্রাণকে আত্মহুতি দিতে হতো। ইসলাম শুধু তাদের প্রাণকে রক্ষা করে নয়, বরং তাদের অধিকার সুনিশ্চিত করে। ঐশী গ্রন্থ আল কোরআনে সূরাতুন নিসার বারো নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালাহুন্নার রুবু মিম্মা তারাকতুম ইল্লাম ইয়াকুল লাকুম ওয়ালাদ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন যদি যে পুরুষ মারা যায় সে তার সম্পত্তি রেখে যাওয়া এক চতুর্থাংশ পাবে তার স্ত্রী, যদি তার কোনো সন্তান না থাকে। আমরা এমন ভাবে দেখি ইহুদি ধর্মের মধ্যে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখি তারা এই নারীর জাতিকে পণ্যের মতো ব্যবহার করে। এখনো অবাধভাবে তারা এই নারীকে বেচাকোনা বৈধ মনে করে। যার সূত্র ধরে যখন বিবাহ দেওয়া হয় তখন এই নারীর একটা মূল্য বরের কাছ থেকে নেওয়া হয় দাসত্ব হিসাবে। আর অথচ আল্লাহ রব্বুল আলামিন এমন কাজ করতে সম্পূর্ণ নিষেধ এবং বাধা প্রদান করে ঐশী গ্রন্থ আল কোরআন সূরাতুল বাকারার একশো সাতানব্বই একশো সাতাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, যে নারীরা হচ্ছে তোমাদের পোশাক, পুরুষদের পোশাক, আর পুরুষরা হচ্ছে নারীদের পোশাক। এমন ভাবে দেখা যায় আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ প্রশ্ন করে যে ইসলামের মধ্যে বহু বিবাহ প্রচলিত। আসলে দেখেন, বহু বহু বিবাহ প্রচলিত শুধু এটা ইসলাম ধর্মে নয়, বরং সব ধর্মেই ছিল। যেমন বিভিন্ন সময় বিভিন্ন ধর্ম ছিল, এমন ভাবে পার্সিক একটা ধর্ম ছিল, ওই ধর্মেও বহু বিবাহ জায়েজ ছিল। এমনকি তাদের যে প্রধান ছিল পারভেজ, সে তার অধীনে প্রায় বারো হাজার স্ত্রী ছিল। যখন সে মন চাইতো তখন চল্লিশ পঞ্চাশ জনকে হত্যা করে আবার নতুন করে চল্লিশ পঞ্চাশ জন তার বিবির মধ্যে সংযোজন করত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই এরকম করতে নিষেধ করেছেন। কেমন ভাবে একাধিক বিবাহ করতে নিষেধ করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লা তাউলু। তোমরা যদি বিবাহ করতে চাও একাধিক, তো তখনই তোমরা বিবাহ করবে যদি তোমরা সকলের সব নারীর ক্ষেত্রে, সব স্ত্রীর ক্ষেত্রে তুমি তার ন্যায্য অধিকার আদায়ের যদি কোনো আশঙ্কা না করো তাহলে বিবাহ করতে পারো। আর যদি তুমি আশঙ্কা করো তাহলে তোমার বিবাহ করার কোনো প্রয়োজন নেই, একজন নিয়েই তুমি থাকো এবং তোমার অধীনস্থ যে সমস্ত বাদীরা আছে তাদেরকে নিয়ে তুমি থাকো, তাহলে তুমি অপচয় পাপাচার থেকে বেঁচে থাকতে পারবে। শুধু এখানেই শেষ নয়, যেখানে গোটা মুসলিম জাতি নয়, গোটা পৃথিবীর মধ্যে নারীকে কোথাও অর্থনৈতিক কোনো অধিকার দেওয়া হয় নাই। অথচ আল্লাহ রব্বুল আলামিন তার ঐশী গ্রন্থ আল কোরআন সূরাতুন নিসার উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন নিসাই মিম্মা মিম্মা ইকতাসাব, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে অর্থনৈতিক যে অধিকার দিয়েছেন, অন্য কোনো ধর্মাবলম্বী তাদেরকে সেই অধিকার দেওয়া হয় নাই। যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নারীরা যে অংশ অর্জন করবে সেটা তাদের জন্য, পুরুষরা যে অংশ অর্জন করবে সেটা তাদের জন্য। আর বর্তমান সমাজে আমাদের কিছু সুশীল সমাজ তারা বলে যে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে, এটা সম্পূর্ণ ভুয়া এবং ভ্রান্ত কথা। কারণ আমরা যে কোরআন এবং হাদিস থেকে যে সমস্ত কথা বলেছি, যদি আমরা আসলে এটি নিয়ে সামান্যতম সামান্য একটু চিন্তা করি, তাহলে সর্বপ্রথম যে বিষয়টা আমি আপনাদের সামনে আলোচনা করেছি, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহা, যে সমস্ত নারীর পদতলে সমস্ত সন্তানের বেহেশত, এর চেয়ে বড় মূল্যবান জিনিস আর কি হতে পারে, যেখানে নারীর কোনো অধিকার ছিল না। এরপরেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম শরীফ অন্য এক হাদিসের মধ্যে বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন, দুনিয়ার সমস্ত জিনিস হচ্ছে আসবাবপত্র। খৈরুল মাতাইদ দুনিয়া, দুনিয়ার সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে আল মারআতুস সালিহা, একজন নেককার ফরহেজগার ভালো নারী। এর চেয়ে আর কি মূল্য দিতে পারে ইসলাম? অথচ কোন ধর্মাবলম্বী এমন বাক্য বা এমন কোন শব্দ ব্যবহার করে নাই। এজন্য আমি আমার পক্ষ থেকে আমার মা বোনদেরকে উদারত আহ্বান জানাবো, আমরা কোরআন হাদিস রিসার্চ করি, তাহলে বুঝতে পারবো কোরআন হাদিস ইসলাম আমাদেরকে কি অধিকার দিয়েছে। আমরা ওই ইহুদিদের দালাল সেজে, আমেরিকার দালাল সেজে এই বাংলার জমিনে আমরা উচ্চারণ করতেছি আমাদেরকে সমান অধিকার দিতে হবে। আসলে ইসলাম নারীদেরকে সমান অধিকার দেয় নাই, বরং ইসলাম নারীদেরকে অগ্রাধিকার দিয়েছে। এজন্য আমি আমার মা বোনদেরকে বলবো, বিশেষ করে যারা আজকে নিজেদেরকে সমান অধিকারের নামে রাস্তায় নেমে বিভিন্ন মিছিল মিটিং করতেছে, আসলে তারা নিজেদের কপালের মধ্যে নিজেরাই কোরাল মারতেছে। এজন্য তাদেরকেও বলবো যেন আমাদের মা বোনেরা তারা কোরআন হাদিস রিসার্চ করে রিসার্চ করে যেন তারা মূল জিনিসটা যেটা আসলে ইসলাম নারীদেরকে যে অধিকার দিয়েছে সেটা যেন তারা বুঝতে পারে, আমরাও যেন বুঝতে পারি এবং আমাদের মা বোনরাও যেন বুঝতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন এবং কোরআন হাদিস অনুযায়ী যেন আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।